ফাতিমাকে নিয়ে স্কুল থেকে ফেরার সময় বেশ চিন্তিত হয়ে পড়ে মিলি। ফাতিমা বারবার জিজ্ঞেস করতে থাকে, মা তোমার কি হয়েছে? কিছুই বলে না মিলি। ফাতিমাকে খাইয়ে দাইয়ে বিছানায় শুইয়ে দিয়ে মিলি ভাবতে থাকে, একসময় ঘুমানোর জন্য কতই না কাতর ছিল সে, কিন্তু এখন ফাতিমা বড় হয়েছে, চাইলে মিলি এখন নিশ্চিন্তে ঘুমাতে পারে, কিন্তু এখন আর ঘুম আসে না। কি করা যায় ভাবতে ভাবতে হঠাৎ মিলির মাথায় একটা আইডিয়া চলে আসে। সে বিছানা ছেড়ে দৌড়ে ফাতেমার reading রুমে চলে যায়। ফাতেমার বার্ষিক পরীক্ষা সামনে, এদিকে তার ক্লাস ওয়ার্ক ও হোমওয়ার্কের খাতাগুলো এখনও অর্ধেকটাই খালি। সামনে নতুন বছরে নতুন ক্লাসে উঠলে নতুন খাতা পাবে ফাতিমা, কিন্তু পুরনো খাতাগুলো এভাবেই পড়ে রইবে। সাথে সাথে সে মোবাইল ফোনটা হাতে নিয়ে ইন্টারনেটে সার্চ দেয় ডাই নোটবুক বাইন্ডিং। ব্যাস, অজস্র খাতা বানানোর টিউটোরিয়াল একদম চোখের সামনে। এবার সে পুরনো খাতা থেকে কাগজ নিয়ে নতুন খাতা বানাবার প্রজেক্ট হাতে নেয়। বেশ কয়েকটি খাতা তৈরিও করে ফেলে। আর পরের দিন স্কুলে গিয়ে ভাবিদের দেখিয়ে বলে, এই খাতাগুলো সে যে কোনো এতিমখানায় দিতে চায়। তার এই কর্মস্পৃহা দেখে আরও কয়েকজন এগিয়ে আসে। তারাও তাদের ছোট ছোট বাচ্চাদের খাতায় থাকা বাড়তি পেজ দিয়ে খাতা বানানোর প্রজেক্টে অংশ নেয়। এভাবে তারা অনেকগুলো খাতা বানিয়ে সেগুলো প্রিন্সিপালের কাছে জমা দেয়। আর প্রিন্সিপাল খুশি হয়ে বলে, আপনারা কিন্তু একসাথে দুইটা ভালো কাজ করলেন। এক, অপচয় রোধে এগিয়ে এলেন, আবার অভাবী শিক্ষার্থীদের সাহায্য করার পথও দেখালেন। এতে কি হবে জানেন? আপনাদের দেখানো পথ ধরে যারাই এই আমল করবে তার সমপরিমাণ সওয়াব আপনাদের ঝুলিতে জমা হবে, অথচ তাদের সওয়াব এতটুকু কমবে না। কি চমৎকার ব্যাপার, তাই না? প্রিন্সিপাল আরও বলল, আপনারা পড়েছেন কিনা জানি না, সৌদি আরবের দাম্মামে এভাবে পুরনো খাতা থেকে চার হাজার পাঁচশোটি খাতা বানানো হয়েছিল। চোখ কপালে তুলে মিলি বলল, চার হাজার পাঁচশো? আর সাথে সাথে আরও বড় পরিসরে এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখতে শুরু করলো সে। আসলে মেয়েদের জীবন নিয়ে আমাদের কিছু ছকে বাঁধা গতানুগতিক চিন্তা আছে। সে চিন্তার বাইরে কিছু করতে গেলে আমরা বলে বসি, কি দরকার, ফরয ইবাদত করলেই তো জান্নাত। আবার কারো কারো চিন্তা একদম ছকের বাইরে, ফরয ইবাদত থেকে লক্ষ্য সরিয়ে নিয়ে হলেও যেন নফল ইবাদত করা চাই যায়। সবসময় মনে হতো এসবের মাঝামাঝি কি কিছু নেই? ভুল ত্রুটি আর বেশুমার গুনাহ ঢাকতে কিছু নফল ইবাদত করলে ক্ষতি বা কি? আবার ফরজ বাদ দিয়ে নফলের পিছে ছুটেই বা কী লাভ? ঠিক এই চিন্তা থেকে অসাধারণ এক বই লিখেছেন শাইখ আব্দুল মালিক আল কাসিম। বইটির নাম হল সিডস অফ রাইটাসনেস। আর এই বইটির ছায়া অবলম্বনে আমাদের দেশীয় ধাঁচে বইটিকে নতুন রূপ দিয়েছেন আফিফা আবেদিন সাউদা। তিনি নাম দিয়েছেন কাজের মাঝে রবের খোঁজে। লেখিকার এটাই প্রথম একক বই, কিন্তু লেখালেখির সাথে তার সম্পর্ক অনেক দিনের। গল্পগুলো অন্যরকম বইয়ে রৌদ্রময়ী নামে তার লেখা গল্প রয়েছে। এছাড়া বেশ কিছু বইয়ের সম্পাদনাও করেছেন তিনি। অন্য বইগুলোর মতো এই বইয়েও তার লেখনী প্রশংসা পাওয়ার দাবি রাখে। মূল বইটিতে শায়েখ নেক আমলের ঝুলি সমৃদ্ধ করতে এমন সব অভিনব পন্থা বাদলে দিয়েছেন যে লেখিকার মনে হয়েছে যেভাবেই হোক এটা পাঠকের কাছে পৌঁছানো উচিত। মেয়েদের কাছে অন্তত এ বার্তাটুকু যাক যে ইসলামে কোনো নারী অনাহুত নয়, এখানে সব নারীর জন্যই নেক আমলের দুয়ার খোলা।
কাজের মাঝে কিভাবে তারা রবকে সন্তুষ্ট করার জন্য বাড়তি কাজ করতে পারে, এ ধরনের আইডিয়া মেয়েদের মাথায় ঢুকিয়ে দেওয়ার লক্ষ্য নিয়ে বইটির রচনা। মাত্র তিরাশি পৃষ্ঠার বইটি তিনি সাজিয়েছেন সাতাশটি ভিন্ন গল্পে। আর গল্পের নামগুলোর সিলেকশন ছিল এক কথায় অনবদ্য, যেমন বিন্দু থেকে সিন্ধু, অমরত্বের গল্প, বরকতময় বিনিয়োগ, স্বর্ণে গড়া উপহার। এছাড়াও এ ধরনের মজার মজার আরও সাতাশটি গল্প। বইটির সবচেয়ে ভালো দিক হচ্ছে সহজ সরল ভাষায় অনুদিত ছোট ছোট শিক্ষণীয় গল্প, যা সকলের জন্য বোধগম্য। কিভাবে ছোটখাটো কাজের দ্বারাও নেক আমলের ঝুড়ি সমৃদ্ধ করা যায় তারই কিছু অভিনব পন্থা খুবই সহজভাবে অল্প ভাষায় লেখিকা তুলে ধরেছেন। এছাড়া বইয়ের প্রচ্ছদের রংটাও আমার কাছে স্নিগ্ধকর লেগেছে। বাংলাদেশের জনপ্রিয় দুটো ওয়েবসাইট রকমারি ও অফিলাইফে বইটির রিভিউ এবং রেটিং খুবই ভালো। অনেক ভাই তো বলেছেন যে এই বইটি তারা তাদের স্ত্রীকে গিফট হিসেবে দিয়েছেন এবং এটা ছিল তাদের জীবনে পাওয়া সবচেয়ে বেস্ট গিফট। সবশেষে বলতে চাই, অতি ক্ষুদ্রকায় বীজ যৎসামান্য বস্তু, অথচ একদিন সেটা বটবৃক্ষ হয়ে বিশাল আকার ধারণ করে। প্রকাণ্ড সব ডালপালা মেলে ধরে বিস্তীর্ণ পরিসরে। জগতের যা কিছু নতুন, যা কিছু সত্য আর যা কিছু সুন্দর, যা কিছু পরম আর যা কিছু পবিত্র, তার শুরু তো এই ক্ষুদ্র থেকেই। কবির ভাষায়, ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। আর তাই আমরাও বুনেছি নেক আমলের বীজ। একদিন পরম যত্ন, মমতা আর ভালোবাসার ছোঁয়ায় এই বীজ পরিণত হবে গগনচুম্বী মহিরুহে। সুশীতল ছায়া, সুমিষ্ট ফল আর সবুজের মেলা সবই তো পাবো তার থেকে। প্রতিটি মানুষের হৃদয়ে এমন একটি মহিরুহ দেখব বলে আমরা রোপণ করেছি ভালোবাসায় মোড়া বিশুদ্ধ এক স্বপ্নচারা। সেই স্বপ্নচারাটির নামই হলো কাজের মাঝে রবের খোঁজে। বইটির লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশনে এবং কমেন্ট সেকশনে দিয়ে দেব। সবাইকে আমি এই বইটি পড়ার ভীষণ অনুরোধ করছি। পড়ুন, জানুন, নিজেকে পরিশুদ্ধ করুন। আল্লাহ হাফেজ।